হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো হঠাৎ করে প্ল্যান হলো কি জলেশ্বর যাব। তো যেমন ভাবা তেমনই কাজ। তোমাদের দাদাভাইকে বললাম যে চলো জলেশ্বর যাব, কোনো প্ল্যান ট্যান কিচ্ছু করা নেই। হঠাৎ করে একটু স্টেশনের দিকে গেলাম, গিয়ে তোমাদের দাদাভাই বাইকে তেল ভরলো। তারপরে বললাম চলো তাহলে তেল যখন ভরেছো বাইকে তাহলে একটু জলেশ্বর থেকে ঘুরে আসি। তো বলছে ঠিক আছে চলো। যাই হোক, আর প্ল্যান করে কিছু করলে না আমি দেখি সেটাই আরও হয় না, আর হুটহাট করে মন করলে চলে আসলেই দেখি সেটা আরও সাকসেস হয়। তো যাই হোক, এসে দেখি পুরো সন্ধ্যা হয়ে গেছে। আমরা যখন পৌঁছেছি পুরো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে দেখো বড় একটা পুকুর আছে ঘাট বাঁধানোর, সবাই দেখি বিকালবেলা বসে প্রেম টেম করে। আর এই যে হচ্ছে সেই মন্দিরটা, খুব সুন্দর, হেব্বি পছন্দের আমার একটা জায়গা, দারুণ লাগে, যতবারই আসি না কেন মন ভরে না, খুবই সুন্দর। তো এটা হচ্ছে জলেশ্বরের শিব মন্দির, গাইঘাটা পার করে আসতে হয়। তো তোমরা যারা যারা এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার খুবই পছন্দের জায়গাটা। তো বিয়ের আগেও এসেছিলাম, তো বেশ ভালো লাগে। এই নিয়ে চারবার আসলাম, মানে অন্যরকম একটা জায়গা, আসলে না পুরো মনটা অন্যরকম হয়ে যায়। তো এখানে মনে হয় মেলাও হয়, তোমার হয়তো চৈত্র মাসে মেলাও হয়, বাট মেলার সময় কখনো আসিনি। তো আজকে একটু রাত হয়ে গেছে আস্তে আস্তে বেশ। আর আজকে বারটা কী বার ছিল, যাই হোক সোমবার ছিল না, ওর জন্য খুব একটা ভিড়ও ছিল না, কিন্তু মোটামুটি লোকজন ছিল, লোকজন আসে যায়। আর এখানে দেখো একটা বট গাছ রয়েছে, সবাই এখানে হয়তো মানসিক করে তাই ঢিল বেঁধে দিয়ে যায়। যাই হোক, তারপরে তোমাদের দাদাভাইয়ের আমি অনেকক্ষণ বেশ কিছুক্ষণ সময় বসে বসে গল্প টল্প করছিলাম। তারপরে কিছু রিলস ভিডিও করেছিলাম, আর তোমাদের দাদাভাই আমার খুব সুন্দর সুন্দর কিছু ছবিও তুলে দিয়েছিল। তারপরে যাই হোক ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। যাই হোক, তারপরে আসার সময় একটা রেস্টুরেন্টে গেছিলাম। আমি আসবো না করে তোমাদের দাদাভাই জোর করছিলো, বলছিলো চলো চলো। যাই হোক, তারপরে গেছিলাম, তো বেশ ভালো লাগছিলো রেস্টুরেন্টটা, ভেতরটাও খুব সুন্দর, বেশ অনেকটা জায়গা নিয়ে ভেতরটা। ফার্স্ট টাইম আসলাম, কিন্তু বেশ ভালো লেগেছে, খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো যাই হোক, তারপরে তোমাদের দাদাভাইয়ের আমি বসে বসে কিছু গল্প করছিলাম, আর তোমাদের দাদাভাই আমার কিছু সুন্দর সুন্দর ছবিও তুলে দিয়েছে, আর কিছু রিলস ভিডিও করছিলাম ফেসবুকে ছাড়ার জন্য।
স্পেশাল ঠিক আছে।
এটা হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের খাওয়ার জায়গা, অন্য কিছু খাওয়ার জায়গা।
এটা হচ্ছে স্পেন স্পেন স্পেশাল। সে মনে আছে যে মস্তানপুরে গিয়ে হোটেলে গিয়ে হয়েছিল?
কি হয়েছিল প্রথম দিন?
ভুলে গেছিস? তুই ভিডিও করছিস, আমি বুঝতে পারছি, যত নাটক করতে হবে।
প্রথম দিন
না, প্রথম দিন না, পরে, বিয়ের পরে।
বিয়ের পরে কি হয়েছিল না বল, কি হয়েছিল?
ক্যামেরাটা বন্ধ করা বলছি।
কি হয়েছে এটা ক্যামেরায় বললে? ও উপরে গেছিলাম, টাকা বেশি নিয়েছিল তাই
কি ঝামেলা করেছিলাম,
বলে আমাদের বিয়ে হয়ে গেছে, আমাদের কাছে বেশি টাকা নিচ্ছ কিসের জন্য?
সে এই ঝামেলা করেছিলাম আমি।
আগে কিন্তু কত গেছি ওই ওখানে, কিন্তু কোনো সময় জন্য বেশি টাকা নেয়নি।
হ্যাঁ, কোনো সময় বেশি নেয়নি। যখন প্রেম করাকালীন গেছি তখন বেশি নেয়নি।
ভাবছে অন্য লোকের বউ নিয়ে আসছিস, ওর জন্য বেশি টাকাটা চাইছে।
ওরে দে না রে, কি করিস?
তো তারপরে তোমাদের দাদাভাই বলছিল কি খাবে, তো বলছিল বিরিয়ানি খাওয়ার কথা। তো আমি বলছিলাম না, ভাতের আইটেম খাবো না, অ্যাকচুয়ালি আমার ভাতের আইটেম খেতে না একটু ভালো লাগে না, বাড়িতেই আমার ভাত খেতে ইচ্ছা করে না, আর রেস্টুরেন্টে গিয়ে কে খায়। যাই হোক, তারপরে তোমার মোমো অর্ডার করেছিলাম, প্যান ফ্রাই মোমো অর্ডার করেছিলাম, দারুণ লাগে, মানে এক কথায় ওয়াও, দুর্দান্ত, মানে আমি প্রেমে পড়ে গেছি মোমো খেয়ে, মোমোর প্রেমে। তো দেখো আমাদের গরম গরম মোমো দিয়ে গেছে, কি সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে, দেখেই মনে হচ্ছে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার খেতে ইচ্ছা করছে। বাট এই মোমোগুলো না একা এক প্লেট খাওয়া যায় না, আমি না খেতে পারিনি। 5 পিস দেয়, 4 পিস খেয়েছিলাম, 1 পিস তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপরে হচ্ছে তোমার বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে এখন হচ্ছে একটু পায়েস বানাবো। তো দুধটাকে দেখো হাঁড়ির মধ্যে ঢেলে নিয়েছি, ঢেলে ফোটাতে লাগছি। আর এখানে রয়েছে তোমার হচ্ছে গোবিন্দভোগ চাল, আর রয়েছে হচ্ছে লাল বাতাসা। তো লাল বাতাসা দিয়ে পায়েস করলে না খুব সুন্দর হয়। আর এখানে কাজু রয়েছে, কাজুগুলোকে আমি কেটে নিয়েছি মাঝখান থেকে। আর হচ্ছে রয়েছে তোমার কিশমিশ, তেজপাতা আর হচ্ছে এলাচ। তো এলাচটা পায়েসের মধ্যে দিলে পায়েসটা খেতে খুব টেস্টি হয়। যাই হোক, তারপরে হচ্ছে তোমার দুধটাকে সামান্য ফুটিয়ে তার মধ্যে হচ্ছে তোমার চালটাকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এবার হচ্ছে এটাকে একটু নাড়াচাড়া করব। আমি দুধটা বেশি ফুটাইনি, আগে আমি কি করতাম দুধটা প্রচুর ফুটিয়ে তার মধ্যে চাল দিতাম, তারপরে দেখতাম কি দুধ টেনে যাচ্ছে আর চালগুলোও ঠিক মতন গলছে না, একটু অন্যরকম হয়। তো ওর জন্য এখন দুধটা জাস্ট একবার মানে ফুটে গেলেই আমি হচ্ছে চালগুলো দিয়ে দিই, অনেকক্ষণ ধরে দুধগুলো ফুটাই না। বাট এইভাবে পায়েসটা একদিন বানিয়ে খেয়ে দেখো অসাধারণ হয়। তো আজকে পায়েসটা বানানোর কারণ হচ্ছে আজকে শাশুড়ি মার জন্মদিন ছিল, ওই কারণেই হচ্ছে পায়েসটা আজকে বানিয়েছি আমি। দেখো কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর হচ্ছে অল্প চাল দিয়ে করেছিলাম তো ওর জন্য আরও খুব টেস্টি হয়েছিল। 100 গ্রামও চাল দিইনি, তোমার 50 গ্রামের একটু বেশি দিয়ে করেছিলাম। যাই হোক, অল্প অল্প খাবো বাট টেস্টিটা খাবো, আমার কথা হচ্ছে এটা। তো দেখো 4 বাটি হয়েছে, তো ঢেলে নিয়েছি বাটিতে, এবার রেখে দেবো, এটা ঠান্ডা হবে তারপরে হচ্ছে খাবো। আর অল্প একটু হাঁড়িতে রয়েছে, যাই হোক এখন থাকবে, এটা পরে খাওয়া হবে। আর তো তারপরে হচ্ছে রাত্রে রান্না করব। তো এখন হচ্ছে মালাইকারিটা করব। তো শ্বশুরমশাই আমাকে নারকেলটা ভালো করে কুড়িয়ে দিয়েছে ছুলে ঠুলে। আর এখানে দেখো চিংড়ি মাছটা রয়েছে, ফ্রিজের মধ্যে ছিল। চিংড়ি মাছের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর কড়াইতে অল্প একটু গরম জল বসিয়ে দিয়েছি, নারকেলের দুধটাকে তোমার হচ্ছে বের করবো বলে। আর আমাদের কড়াইটা কালো দেখে অনেকে কমেন্ট করছে যে কড়াইটা মাজি না, আসলে কড়াইটা লোহার কড়াই, ওর জন্যই কড়াইটা কালো।
আর কড়াইটার বয়স নাইলেও 30 বছরের কাছাকাছি। তো কারোর সম্পর্কে কিছু না জেনে না কমেন্ট করতে চলে আসবেন না। যাই হোক, ফার্স্টে হচ্ছে তোমার চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে কড়াইতে দিয়ে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো, কেন চিংড়ি মাছ বেশি ভাজলে না ভালো লাগে না, টেস্টি লাগে না। আর এদিকে দেখো কাজু কিশমিশ রয়েছে অল্প একটু, তো চিংড়ি মাছের মধ্যে দেবো ভাবছি মালাইকারির মধ্যে, আর অল্প একটু টক দইও দেবো। তো কড়াইতে দেখো প্রথমে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো মশলার মধ্যে কি কি দিয়েছি তোমাদের বলছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে এলাচ ফোড়ন দিয়ে তার মধ্যে হচ্ছে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে ভালো করে ওটাকে একটু জাল দিতে হবে। তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নারকেলের দুধটা দিয়ে লাস্টে হচ্ছে গরম মশলা, ঘি আর কাজু কিশমিশ দিয়ে নামিয়ে দেবে, দুর্দান্ত খেতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই হয়েছে। ছোটোখাটো ভিডিও করেছি, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই আমার পাশে থেকো।